এই ক্যামেরা একবার, এই ক্যামেরা একবার।
হ্যাঁ,
মনে হয় এই পাশটা একটু দেখো, চলে আসো। এই ভাই, এক মিনিট চলে আসো। আচ্ছা, কল্কি নিয়ে যে মনে হচ্ছে তোমার স্বপ্নের প্রজেক্ট, কি বলতে চাও?
স্বপ্নের প্রজেক্ট এটাই বলতে চাই, রূপকথার প্রজেক্ট, কিন্তু এটাকে আমরা বলবো জীবন্ত রূপকথা। এর বাস্তব দিকটা যেমন আছে, রূপকথার দিকটাও সেরকম আছে।
কোনটা? এছাড়া তুমি কল্কির ভেতরে কিছু কাহিনী বলে যেটা দর্শকদের ভালো লাগবে।
হ্যাঁ, ভেতরের কাহিনীটা পরেরটা একটু টিজার আসার পরে বলবো, আর পুরো ভেতরের কাহিনীটা আমি চাইবো যে যখন মিউজিক্যাল ফিল্মটা রিলিজ হবে তখন দর্শক দেখবে।
তোমার তো মিউজিক্যাল ফিল্ম তো আগেও হিট হয়েছিল, এটা নিয়ে তুমি কি বলতে চাও?
এটা নিয়ে এক্সপেক্ট করবো দর্শকদের যাতে ভালো লাগে।
যেটা আপনি বললেন আইলো উমা নিয়ে এখনো মানুষ শুনছে, তো এটা থেকে আপনার কতটা এক্সপেকটেশন?
এটা থেকে আমার অনেক আরো বেশি এক্সপেকটেশন, তার কারণ আইলোমা আমরা খুব খুবই ভালোবাসার সাথে বানিয়েছিলাম, কিন্তু এটা শুধু ভালোবাসা না, ভালোবাসা, কষ্ট, পরিশ্রম, চিন্তা, রাগ, অভিমান, দুঃখ, সমস্ত কিছু নিয়ে আরো বড় করে বানানো। তো এটার থেকে এক্সপেকটেশন আরো বেশি।
এটা মোটামুটি কত মিনিটের? এটা কত মিনিটের?
হ্যাঁ, এটা ওই যেরকম নর্মাল একটা গান হয়
দিদি তুমি বলছে কলকাতায় এরকম মিউজিক ভিডিও আগে হয়নি, তো এটার মধ্যে এটা কতটা, এটা আলাদাটা কতটা?
হুম, পুরোটাই আলাদা। যখন মিউজিক ভিডিওটা দেখবে বুঝতে পারবে যে এর মানে আমি এখন একটা শব্দ বললেই কিছুটা বলা হয়ে যাবে হয়তো, কিন্তু এটা না মানে সিনেমার গান কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়, কিন্তু মিউজিক ভিডিওর গান এইরকম বড় ভাবে খুব একটা হয় না। সেটা ভিডিওটা এলেই তোমরা দেখে নেবে।
তোমার তিনটে যে লুক দেখতে পাচ্ছি না, তিনটে অসাধারণ লুক, মানে এই তিনটে অসাধারণ লুক তিনভাবে দেখানো টোটাল ফিল্মে, মানে ফিল্মই দেখছি মনে হচ্ছে যেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, শুধু এই তিনটে লুক না, আরো বিভিন্ন রকম লুক আছে।
কি বলতে চাও তুমি এটা নিয়ে?
আসল যে লুকটা আছে যেটা রিভিল করছি না, যেটা ক্লাইম্যাক্সে আছে, সেটা তো আমরা দেখাবোই না, সেটা একদম ভিডিওতেই সবাই দেখবে, মানে সেটা একটা অন্যই ব্যাপার। কিন্তু এরকম অনেকগুলো ব্যাপার আছে, মানে এই কল্কি দেখলে নাচতে ইচ্ছে করবে, কল্কি দেখলে গাইতে ইচ্ছে করবে, কল্কি দেখলে আহ দুর্গাপুজোর সেলিব্রেশন সেটা মনে হবে, কিন্তু কল্কি দেখলে কান্নাও পাবে, কল্কি দেখলে দুঃখও হবে, কল্কি দেখলে শেষে গায়ে কাঁটাও হবে।
আচ্ছা, আর কদিন পরে পুজো আসছে, তুমি কি তোমার ভক্ত এবং যারা যারা আছেন তোমাকে পছন্দ করেন ভালোবাসেন, তাদের জন্য কি বলতে চাও?
হ্যাঁ, তাদের জন্য এটাই বলবো যে ভীষণ ভালো করে সবাই দুর্গাপুজো কাটাও, সুন্দর সুন্দর জামা কাপড় পরো, খাওয়া দাওয়া করো, সুস্থ থেকো।
মিউজিক ভিডিও প্রমোশন ছাড়া পুজোয় তোমার প্ল্যান?
আমার কিচ্ছু প্ল্যান নেই। আমার পুজো প্রত্যেকবার যেরকম ভাবে কাটে, খাওয়া দাওয়া, হয়তো কোথাও পুজো প্যান্ডেলে
বাবা, তুমি আছো আমি জানি কি
বুঝতে পারছেন আমি আছি বলে।
যাওয়া, বা এবার যদি প্রমোশন থাকে পুজোর মধ্যে সেটা করা, তাছাড়া আর কোনো আর যদি কিচ্ছু না থাকে তাহলে বাড়িতে বসে।
মানে অনলাইন শপিং এখন মানে শপিং যেটা সব থেকে
অনলাইন শপিং তো টুকটুক করে সবসময় চলতেই থাকে, তবে পুজোর সময় একটু অফলাইনও হয়, তার কারণ কিছু স্পেশাল মানুষ আছেন আমার, হয়তো মাসিরা বা কিছু গুরুজনেরা, আমার মায়েরা, তাদেরকে কিছু গিফট দিতেই হয় প্রত্যেক বছর আমাকে। তো সেইটা খুব একটা কখনো একদম না সময় থাকলে অনলাইন হয়, বাট অফলাইনও করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা, আহ, ছোটবেলায় যে পুজো দেখার আহ, যে মজাটা, আহ, সে মা- কেমন এক্স মানে কেমন নস্টালজিয়া লাগে সেই পুজো প্রেমটাও একদিন সেই চার পাঁচ দিনের প্রেম ঘুরতে যাওয়া, সেটা কেমন মনে পড়ে কিছু?
ছোটবেলায় চার পাঁচ দিনের প্রেম সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, কারণ তখন আমার একদমই প্রেম ছিল না, একদম ছোট ছিলাম আমি। তো মানে স্কুলে থাকাকালীন কাজ শুরু করেছি, তার আগে বাবা প্রেমের কোনো সম্ভাবনাই ছিল না। মানে প্রচুর ছেলে চারপাশে থাকতো ঠিকই, কিন্তু প্রেম পুজোর সময় আমার কখনো হয়নি। তবে পুজোর নস্টালজিয়া ভীষণ আছে, ছোটবেলার পুজো একটা আলাদাই হয়। পাড়ার সমস্ত সকালবেলা ষষ্ঠীর দিন থেকে শুরু করে দশমী অবধি কাজ করা এবং আহ, কি বলবো মানে বড়দের কাছে কাজ চাওয়া বলা যায়, যে আমাকে একটু দাও না চন্দনটা বাটতে, আমাকে একটু ওই কাজটা দাও না, তো এইটা একটা, এবং বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, সেই সবগুলো আর কি আহ, একটা ভালো নস্টালজিয়া।
আহ, দর্শককে কি বলতে চাও?
দর্শককে বলতে চাই, পুজো ভীষণ ভালো করে কাটাও এবং রেডি হয়ে যাও, কল্কি আসছে, একটা ঝড় আসতে চলেছে।
কল্কিতে আমরা দেখছি নীল রংটার একটা আলাদা ভূমিকা রয়েছে, এটা নিয়ে তুমি কি বলবে?
হুম। নীল রং, কারণ কল্কি নামটাই, নামটার সঙ্গে সেটা জড়িত। কল্কি আমরা জানি আমাদের শেষ অবতার, কলিযুগের শেষ অবতার তিনি, তিনি কল্কি, এবং তিনি কলিযুগকে শেষ করে সত্যযুগের স্থাপনা করবেন। কলিযুগে যখন মানে অনেক আহ, কি বলবো অনেক পাপ বেড়ে যায় বলে, তখন কল্কি অবতারের আহ, আবির্ভাব হয়, এবং সেই কল্কি অবতারের গায়ের রং বলা হয় নীল। সেই কারণে নীল আলতা এবং আহ, কল্কি নামটাও নীল আহ, রং দিয়ে করা, সেইটাই।
Thank you.
Thank you.
যার গুণমুগ্ধ ভক্ত আমরা সবাই, যার কাজ একটা অন্যরকম গল্প বলে, আর সে তো আমাদের ছোট থেকে বড় অবধি একদম একই রয়ে গেল। তো সে এবার একভাবে অন্য কি গল্প বলবে সেটাই জানার পালা। কল্কির কথা জানবো আমরা সবাই মিলে। আরেকবার রিকোয়েস্ট করবো, please put your hands together for our very favourite Monami Ghosh and জোরে হাততালি, come on everybody, আরো জোরে। My goodness, এত অপূর্ব লাগছে দেখতে, thank you so much. এবং সোশ্যাল মিডিয়া এখন পুরো ভাইরাল অ্যান্ড ট্রেন্ডিং নীল রঙের, হ্যাঁ কারণ আমি তো জানি যে নীল কিছু তুমি পরতে পারো, তাই আমিও পরেছি। এবং এই যেটা হাতে করে আছে এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে এবং তোমরা নিশ্চয়ই দেখেছো যে তোমাদেরকে ট্যাগ করে প্রচুর মানুষ কিন্তু রিচ তাদের বাড়াচ্ছে, তারা পোস্ট করছে এবং সবাই জিজ্ঞেস করছে যে ব্যাপারটা কি। তো আমি একটু জানতে চাইবো ব্যাপারটা কি?
আমার মনে হয় ব্যাপারটা মুখে বলার আগে আমরা আহ, যদি ফার্স্ট লুকটা যেটা সেটা দেখে নিই, তাহলেই আমার মনে হয় অডিয়েন্স এবং আমাদের এখানে সবাই যারা আছেন তারা বুঝতে পেরে যাবেন যে কিভাবে ওটার সাথে কানেকশন। তারপর তো আছেই আমি বলার জন্য।
মানে মনামিদির কথাটা হচ্ছে ওই আমার তো গল্পই বলা কাজ, গল্প তো আমরা শুনবো, আমরা জানবো, বাট তার আগে কিউরিওসিটিটা অনেকক্ষণ ধরে রেখেছেন, এবার একটু দেখে নেওয়া যাক। সো আমরা কি একটুখানি আনভিল করতে বলবো? একদম একদম একদম। আচ্ছা, আমি আমরা লুকটা রিভিল করার আগে আহ, আমরা যেখানে রয়েছি তাদের টিম ক্যান্টিনের পক্ষ থেকে ওনাদেরকে একটুখানি বরণ করে নেবে, ফেলিসিটেট করবে with a wonderful bunch of flowers. So thank you so much. এবং সৈকত দা মনামিদির হাতে ওনারা তুলে দিচ্ছেন। Thanks to Canteen for giving us this lovely venue.
Monami একটু স্ট্রেট দেখো, মনামি একটু straight দেখো।
Thank you so much and wish all the best. আপনাদের পুজো প্রচুর লোকজন খাক, এটাই আমরা কামনা করব। আর thank you so much. আমরা এবার একটুখানি লুকটা আনভেল করি। আমি কি তোমাদেরকে, আহ, তোমরা এদিক থেকে করবে না, একদিকে তুমি, এপারে তুমি আর এপারে উনি। তোমরা সবাই রেডি তো? আওয়াজ নেই কেন? তুমি, তোমাকে দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে তো দুজনকে? কি করছো তুমি সৈকত, কি করছো? দেখুন আমরা একটু এরকমই মানুষকে কনফিউজ করে দিতে ভালোবাসি। এবার আমরা, আমি বলছি হোকাস ফোকাস, আমি থ্রি টু ওয়ান বললে তোমরা করবে, ঠিক আছে? হোকাস ফোকাস গিলি গিলি গে, three two one, here we go! Come on everybody! Oh my God! একটা জোরে হাততালি! সবার হাতে মোবাইল ফোন এবং এই যে অপূর্ব লাগছে এবং কল্কি লেখা এবং এই হাতের মধ্যে নীল, এবার রহস্য আস্তে আস্তে উন্মোচন করছে এবং একটা দারুণ কিছু আসতে চলেছে যেটা একটু অন্যরকম গল্প বলে। এবং এটা কিন্তু একটা, আমি বারবার বলছি, এটা কিন্তু একটা মিউজিক্যাল ফিল্ম এবং সেটা নিয়েই ওনাদের ভাবনা আর সেটা নিয়েই কথা। তবে সৈকত, আজকে আর তোমার সিলেবাস মতো আমি চলছি না, কারণ আজকে তোমাকেই আগে বলতে হবে। না, তুমি আমাকে বলেছো যা আমি সব চলবো। আমাকে বলেছে কি জানো, বলছে দেরি হচ্ছে, তুমি এখানে একটা গান গেয়ে দাও।
ঠিক আছে, আমি পরের বার এটা সিরিয়াসলি দিচ্ছি, রেওয়াজ করে আসবো, তবে তুমি একটু বলো এই ভাবনাটা কি করে এলো।
আহ, ভাবনা তো যখন আমাদের আহ, দশ তারিখে টিজার বেরোবে, দেন আমাদের পনেরো তারিখে মিউজিক ফিল্মটা লঞ্চ হবে, দেন তোমরা দেখতেই পাবে। আহ, ভাবনাটা আগে থেকে বলা পসিবল না, কিন্তু আমি এটা বলতে পারি যে আমরা একটা নতুন কিছু করার চেষ্টা করেছি। আর মানে মিউজিক ভিডিও হিসাবে এরকমভাবে আগে কখনো কলকাতায় কাজ হয়নি, তো আমরা একটা চেষ্টা করেছি দর্শকদের, মানে লাস্ট গানটা আমাদের এতটা হিট ছিল, তার এক্সপেকটেশন লোকের অনেক হাই হয়ে গেছে। এবার তা আমরা ভাবছিলাম তার থেকে কীভাবে সেটা মানে আহ, তার উপরেও কিছু করা যায়, তো সেই জায়গা থেকে আমরা এটা করেছি। এবার তোমরা দেখো, তোমরাই বলবে, আমরা নিজেদের ঢাক তো নিজেরাই পেটাবো না, তো অডিয়েন্স দেখবে, বলবে ভালো, তবে আমাদেরও ভালো লাগবে।
তবে মনামিদির কাছে যাওয়ার আগে তোমার সাথে ডিলটা তো সবাই শুনেছে, মনামিদিকেও বলে দিই যে পনেরো তারিখে সৈকত দাকে কিন্তু সেজে আসতে হবে, এটা হচ্ছে একটা ডিল। না, তোমাকে আমরা অন্যরকম লুকে দেখবো, দেখা যাক। মিডিয়ার সবাইকে বলছি, মনামিদি নিজে এত সুন্দর সাজে, পনেরো তারিখে আমরা দেখবো উনি কিভাবে সাজিয়ে আনেন আরেকজনকে। এবার মনামিদি তোমার কাছে যাব এবং তোমাকে একটা কথা একটু জিজ্ঞেস করবো যে প্রত্যেক বছর আমি ওনাদের বলছিলাম যে পুজোয় তুমি আমাদেরকে কিছু একটা গিফট দাও, সেটা আমরা সারা পুজো এনজয় করি, পুজোর জামার মতো সব জায়গায় সেটা চলতে থাকে, বাজতে থাকে, ফেসবুক, ইনস্টাগ্রাম অল টুগেদার একটা উপহার। তো এবছর উপহারটা নিয়ে তুমি কতটা এক্সাইটেড?
আমি তো ভীষণ এক্সাইটেড, মানে এক্সাইটেড, নার্ভাস, আনন্দ, চোখে জল, গায়ে কাটা, সব কিছু আছে এই প্রজেক্টটা নিয়ে। একটা যেটা সৈকত এক্ষুনি বললো যে লাস্ট যে আমাদের মিউজিক ভিডিওটা এসেছিল সেটা এত মানে একটা ব্লকবাস্টার ছিল যে মানুষের এক্সপেকটেশন অনেক বেশি। মানুষ বোধহয় লাস্ট বছরও আমাদের কোনো গান আসেনি, মানুষ লাস্ট বছরও পুজোর সময় আইলো উমা বাড়িতে তেই নেচেছে। তার মানে মানুষ চাইছে মনামি একটা কিছু আনুক যেটাতে আমরা আবার নাচবো। তো সেটা একটা ভীষণ মানে কি বলবো, যেমন যেমন সম্মানের সেরকম ভীষণ মানে আহ, একটা ভয়ের জায়গা যে সেই এক্সপেকটেশনটা মিট করতে পারবো তো, এরমও থাকে। কিন্তু যে জিনিসটা ভাবা হয়েছে, কল্কি নামটা দেখেই তো বোঝা যাচ্ছে কল্কি আমাদের শেষ অবতার এবং যে কলিযুগকে শেষ করে সত্যযুগের স্থাপনা করবে কল্কি অবতার। তো খানিকটা, পুরোটা আমি এখন বলবো না, ইনফ্যাক্ট টিজার রিলিজের দিনও পুরোটা বলবো না হয়তো, কারণ মিউজিক ভিডিওটা দেখে আমি চাই সবাই বুঝুক এবং জানুক। কিন্তু কিছুটা তার সাথে যোগাযোগ আছে আর কি, যদি আজকের কল্কি হয় তার সাথে যোগাযোগ আছে। এবং আহ, এখন নীল আলতার ব্যাপারটাও আহ, মানুষজন জেনে গেছে যে আমরা জানি যে কল্কি আহ, কল্কি অবতারের গায়ের রং নীল, এরকম ভাবে দেখানো হয় আর কি। তো সেই জায়- সেই জন্য আমাদের কল্কি লেখাটাও ব্লু।
এখানেও নীল আলতা আমার হাতে আছে এবং এই পোস্টারে যতটুকু বোঝা যাচ্ছে এইটার মধ্যে আমার মনে হয় একটা অসম্ভব ডেপথ আছে, যে মেয়েটার, মেয়েটা আশেপাশে দেখা যাচ্ছে খুব খুশি, কিন্তু এটার মধ্যে চোখে জল আর কি, কোথায় একটা কষ্ট আছে। ওটাতে মনে হচ্ছে তো একটা মানে ঝড় আসছে, একটা উদ্দাম, যেটাকে বলে উদ্দাম নৃত্য বা যাই বলো, সেই ঝড়টা ওর ভেতর চলছে। আর এটাতে মনে হচ্ছে যে সবকিছুর ভেতরেও, সবকিছু হওয়ার পরেও ও দারুণ পজিটিভ আর কি, মানে এটাতে মানে কিছু কেয়ার করে না টাইপস এরকম। সেই জন্য আমরা এই তিনটে ছবিকে বেছেছি আর কি, যে এইটার বোধহয় এরকম তিন চারটে মুড আছে কল্কির, তো সেইগুলো সবগুলো এটার মধ্যে আছে। এবং ভিডিওটার যেভাবে তৈরি হয়েছে, এখনো কিছুটা এডিট বাকি আছে, যেভাবে তৈরি হয়েছে সত্যি কথা যে ভিডিওর, আহ, জানি না আর কিছু বলবো কিনা, মানুষ শেষ অবধি অপেক্ষা করবে এবং আহ, শেষে মানুষের আহ, প্রথম দিকে মনে হবে দারুণ নাচের গান, নাচতে ইচ্ছে করবে, গান গাইতে ইচ্ছে করবে, চোখে জল আসবে, তারপর গায়ে কাটা দেবে। তো আমার বলতে গিয়েই এখন গায়ে একটু, হ্যাঁ, একটা গুজবাম্পস হচ্ছে, যেহেতু পুরোটা আমি জানি। এবং এটা শুধু দুর্গাপুজোর গান নয়, এটা একটা জীবনের গান, মানে আমাদের সবার জীবনের গান, শুধু আমার নয়, তোমাদের সবার, আপনাদের সবার। তো এটার সাথে একটা ছোট বাচ্চা থেকে একজন বয়স্ক মানুষ সবাই কানেক্ট করতে পারবে আজকের যুগে দাঁড়িয়ে। এবং আহ, আমার মনে হয় এই গানটার সাথে সবারই জুড়ে যাওয়া উচিত আর কি। তো এরম ভাবেই তৈরি হয়েছে এই গানটা। এবং সত্যি সত্যি সৈকত যেটা বললো, এইরকম লেভেলের মিউজিক ভিডিও, ফিল্মের গান নয়, মিউজিক ভিডিও কলকাতাতে আজ পর্যন্ত হয়নি। এটার জন্য একটা জোরে হাততালি আমার জন্য, সৈকতের জন্য।